দিক থেকে আপনার সন্তান দুনিয়াতেও কোনো কাজে লাগবে না, আখেরাতেও কাজে লাগবে না। আজকে আপনি আপনার সন্তানকে হাতে ধরে বোঝান, আদর করেন, সময় দেন, মাথায় হাত পুছায় দেন, আদর করে পিঠে হাত বোলায় দিয়ে বলেন, বাজান তোর জন্য আমি অনেক কষ্ট করেছি, অনেকদিন পায়ে হেঁটে হেঁটে বাড়ি আসছি, অনেকদিন না খেয়েছিলাম, শুধু তোর একটা জীবনের সৌভাগ্য হবে, তোর ভবিষ্যৎটা ভালো হবে, এজন্য আমি বাপ কষ্ট করেছি। সন্তানটাকে আদর করে বুঝান, সন্তানের ঘুমন্ত হৃদয়টাকে যিনি জাগ্রত করে দিবেন তিনি কে? এরপরে দেখবেন কিয়ামতের আগে, আছেন তো আপনারা? জহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদের ভিতরে কিছু নেতা যাবে, গিয়ে বলবে, এই ইমাম সাহেব থামেন, এগুলা কথা কইেন না, কি ওয়াজ করতে হয় বুঝেন না, আমি আছি, আপনি উল্টাপাল্টা ওয়াজ করেন, থামেন, এসব মস্ত কথা কইেন না। এরকম গুন্ডামি মাঝে মাঝে মসজিদে হয়নি, মাহফিলেও হয়, মসজিদেও হয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ বলবেন এখানে, এখন মাশাআল্লাহ নাউজুবিল্লাহ কন। অনেকে হাসতেছে, হুজুর মসজিদেও হয় মাহফিলেও হয়। কেমন মুসলমান আমরা হইছি, আমরা আলেমরাও এমন হইছি, আমরা আলেমরাও মানুষকে দিন বোঝানোর ক্ষেত্রে দরদি হতে পারি না। অনেক সময় কথা বলতে এত অ্যাগ্রেসিভ হয়ে যায় যে অ্যাগ্রেসিভ হওয়াটা আপনার জন্য মোটেও শোভনীয় নয়, ঠিক কিনা বলেন? যেমন কোরআনের কথা বলবেন, আপনি কোরআনের দরদ দিয়ে বলবেন, আবার মদের ব্যাপারে বলছি তখন অবশ্যই হার্ড ভাবে বলতে হবে, প্রয়োজনে আমার বুকের তাজা রক্ত দিব, তারপরেও এটা আমার দেশে হতে দিব না, ঠিক কিনা বলেন? এটার নাম একটা দরদ, একটা মায়া, একটা মহব্বত। এটা কেন দিব না? কারণ এটা দিলে কয়দিন পরে আমাদের এই যুবকগুলার আর পাওয়া যাবে না। ইউরোপ আমেরিকার দিকে তাকায় দেখেন, পশ্চিমারা হায়নার মতো মায়ের দিকে ঝাঁপায় পড়ে, বোনের দিকে ঝাঁপায় পড়ে। আমার দেশের ছেলেরা এমন হয় না, হয় না এবং হয় না, ঠিক কিনা বলে? এজন্য দেখবেন কিয়ামতের আগে এরকম হবে, মসজিদে গিয়ে কইবে, এই খতিব সাহেব থামেন, এরকম বলে আপনারা বলবেন, এই তুই থাম, ঠিক কিনা বলেন? বাস তুই তুই মিলে গেছে, শেষ।
এরপরে কয় নাম্বার? ওরে আল্লাহ, খেয়াল আছে আপনাদের? কোনখান থেকে আসছি খেয়াল আছে? আর একটু বলেন, বলবো? এগুলো কিয়ামতের আগে কি বলবে? রসুল যেটা বলে গেছেন সেগুলো আমি বলতেছি। এই যে এতক্ষণ ধরে বলতেছি, একটা কথাও হয় নাই, দেখেন নাই এমন আছে? থাকলে একটু বলেন তো দেখি কোনটা দেখেন নাই। এরপরে দেখবেন সাদুল কবিলা ফাসিকুহুম, এলাকায় এলাকায় ফাসিক নেতা হয়ে যাবে। আল্লাহর নবী বলে গেছেন। এখন তাকায় দেখেন, ফাসিক যখন নেতা হয়ে যায়, সেই এলাকার মানুষগুলা সবচাইতে বেশি মাজলুম হয়, ঠিক না বেঠিক? এটাও হয়েছে, হয়েছে। এরপরে দেখবেন জাইমুল কওমি আরজালুহুম, বড় বড় নেতা, বড় বড় দুশ্চরিত্র লম্পট যখন হবে, পরিষ্কারভাবে বুঝে নেবেন কিয়ামতের সময়টা সন্নিকটে, ঠিক না বেঠিক? কিছুদিন আগে একজন এত মাতবাড়ি করছে, হুজুর আসেন আপনাদের সঙ্গে বাহাস করি। আমি খালি চিন্তা করছি, আল্লাহ সেজন্য বাহাস বাহাস শুরু করছে, তার জিহ্বা দিয়ে কিছু একটা ঘটবে। যেদিন চিন্তা করে এটা খুব মনে মনে ভাবতেছিলাম, ওই দিন রাত্রেই মাহফিল করে হঠাৎ করে ফেসবুকে ঢুকছি, দেখি সারাদিন বাহাস বাহাস, রাত্রে বেলায় কল রেকর্ড ফাঁস। না যাক, আমরা কারো নাম বলি না, এটা আমি কোথাও করি না, এ ওয়াজ সবার জন্য। এখন আপনি একটু হিসাব করেন, আপনি ৭৪-এ ফিরে যাবেন, সন চলে এখন 2022, আপনার কিসে টানে? ওই যে কিসে টানলো, এই টান প্রমাণ করে দিছে আরেকবার। দুশ্চরিত্র লম্পট যখন হবে তখনই কিয়ামতের সময়টা ঘনায় আসবে, ঠিক না বেঠিক? এরপরে দেখবেন আমার ভাইরা, জাহারাতিল কাইনাত ওয়াল মাআজিফ, গান বাজনা গায়িকা নায়িকা দাম বেড়ে যাবে। কিছুদিন আগেও দেখলাম নায়িকা দিব্যি জালখানা থেকে হাতে মেহেদি দিয়ে বের হয়েছে, আর কত আলেম মাজলুম অবস্থায় এখনো আছে, ঠিক না বেঠি? এই আলামতগুলো যখন দেখি তখন নবীজির হাদিসটা আমি মিলাই আর চিন্তা করি, আল্লাহ কেমন কথা বলে গেছে, কলিজাটা ফেটে যায় তখন। আলামত সব চলে আসছে। আল্লাহ যে কোনো মুহূর্তে আমাদেরকে ধরবেন, ধরেও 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 আল্লাহ ছাইড়া দেন, কারণ মায়া করেন এই মানুষগুলারে। এই মানুষগুলারে মহব্বত করে যিনি বারবার সুযোগ দেন তিনি কে?
এরপরে দেখবেন আমার ভাইয়েরা, শুরিবাতিল খামর, জায়গায় জায়গায় মানুষ মদ খাবে। এখন খায় কি খায় না? 21 বছরের যুবক 100 জন যদি সে দল বাঁধতে পারে যে আয় একটু মদ খাই, সে করবে যে আয় আমিও খাই, আয় তুইও খাই, দলে দলে যোগ দে। এই দলে দলে যারা যোগ দিবে, এমন সংখ্যা যদি 100 হয়, আপনাদের কয়রা সহ সমস্ত এই এলাকার নাম হচ্ছে মেহমানপুর, এখানেও মদ দিয়ে মেহমানদারি করা হবে, ঠিক কিনা বলেন? এগুলো কি হইতে দিবেন আপনারা? আসতে বলেন, দিবেন? মাহফিলের দরকার নেই, কিচ্ছু থাকার না থাক, মদের ব্যাপারে সমস্ত লোকদেরকে দায়িত্ব নিয়ে কথা বলা এটা ইমানি দায়িত্ব, ঠিক কিনা বলেন? আমি প্রশাসনের দুইজন ব্যক্তিবর্গ এখানে আছে, দুইজনের ক্ষেত্রে এতটুকু বলি, উনাদের দুইজনের দায়িত্ব কি, আমার দায়িত্ব কি, আপনাদের দায়িত্ব কি? উনাদের দুইজনের দায়িত্ব হচ্ছে উনারা প্রশাসনের লোক, আপনাদের জনপ্রতিনিধি। আল উমারা ও বিলিয়াত, উনি হাতে লাঠি নিয়ে পুলিশের সহযোগিতা নিয়ে মদখোরদেরকে অন্তত ভয় দেখানোর জন্য লাঠি নিয়ে দৌড়াতে পারবে, ঠিক কিনা বলেন? কিন্তু আমি হুজুর লাঠি নিয়ে গেলে কি হবে? বলবে জঙ্গি। কথা কয় না, কি বলবে? এজন্য আমি হুজুরের কাজ কিন্তু লাঠি নিয়ে বের হওয়া না, আপনাদের জনপ্রতিনিধি তার দায়িত্ব প্রশাসনকে সঙ্গে নিয়ে আইনানুগভাবে আল উমারাউ বিলিয়াত হাত দিয়ে বাতিলের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, ঠিক না বেঠিক?
উনাদের জন্য জেহাদ। আমাদের জন্য জেহাদ কি? আল উলামাউ বিল লিসান, আল উলামাউ বিল লিসান, কোনটা হক কোনটা বাতিল, কোনটা সত্য কোনটা মিথ্যা, জবান দিয়ে হকের প্রচার করা আলেমদের জন্য জিহাদ, ঠিক না বলেন? ওয়াল আওয়ামু বিল আমাল, সাধারণ লোকদের কাজ হচ্ছে আলেমদের কথা শুনবে, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী সবাইকে হকের ব্যাপারে সহযোগিতা করবে, এটা সাধারণ লোকদের কাজ। এই তিনটা জিহাদ যখন মিলবে, একটা স্ট্র্যাটেজি নিয়ে ইসলামী বিপ্লব দিয়ে দিবেন তিনি কে? এখন বলেন, আলেম যদি হক কথা বলতে যায়, বলবে হুজুর আপনি এখানে এসে এত চিল্লাপাল্লা করার কি আছে, আমাদের যেমনি চলার এমনি চলবে। কিন্তু আজকে দিনটা বুঝায় গেলাম, এই দায়িত্ব যদি আপনি পালন না করেন, আলেম তার জবান দিয়ে হক কথা বলার জন্য বাঁচবে, কিন্তু আপনি নেতা হকের পক্ষে কাজ না করার জন্য আপনি আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে, ঠিক কিনা বলেন?
আমি কি কথাগুলো আপনাদেরকে ব্যথা দিয়ে ফেলতেছি?
এরপরে দেখবেন আমার ভাইরা, এমন সময় আসবে, ওয়ালাআনা আখিরু হাযিহিল উম্মাহ ওয়ালাহা, আগেকার বড় বড় আলেমদেরকে গালি দেওয়া হবে,
গালিগালাজ করা হবে আলেমদেরকে। এমন যখন শুরু হবে, নবী বলছেন কয়েকটা বড় বড় আযাব আসবে। শুনবেননি? শুনবেন? নামাজ পড়া লাগবে ইনশাআল্লাহ। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ফজরের নামাজ পড়েই যেতাম, এখন তো বয়স হয়ে গেছে। যদিও এমনি বয়স বেশি হয় না, ওয়াজের বয়স তো অনেকদিন হয়ে যাচ্ছে, এখন আর আগের মতো পারি না। আগে এরকমও হয়েছে, রাত 1টার দিকে বসছি, 5টা বেজে গেছে, আর বলতে পারি না, আজান হয়েছে, সবার নিয়ে নামাজ পড়ে চলে আসছে। কিন্তু এখন তো আর এরকম পারি না। এখন 1 ঘন্টা 15 মিনিট, সর্বোচ্চ 1.5 ঘন্টা ওয়াজ করলে কষ্ট হয়ে যায়। আর কি পরিমাণ গরম, এর মধ্যে আপনাদের মহব্বতে আল্লাহ গরমটা আমার কাছে কমাই দিচ্ছে। আমিও বলছি ইনশাআল্লাহ যতটুকুন পারি, একটা লোকও যদি আমার একটা কথায় নামাজি হয়, এর চাইতে বড় পাওনা আমার জন্য আর কিচ্ছু হতে পারে না, ঠিক না? আজকের এই সাতক্ষীরার মাহফিল এই সিজনে, আমি যদি ওটাকে সিজন বলি না, কারণ আমাদের দায়িত্ব সবসময় বলা, বাল্লিগু আমরের সিগা, সবসময় প্রচার করো, এটা হচ্ছে তাকলিফ, আমাদের উপরে দায়িত্ব, আপনার উপরে দায়িত্ব। আন্নি তাশরিফ, যাত্রার কথা নয়, নবীজির কথা প্রচার করো, সুবহানাল্লাহ। কোরআনের কথা প্রচার করো, আল্লাহু আকবার। ওয়ালাউ আয়া তাকফিফ, আল্লাহ অল্প করে দিছে, যদ্দূর জানো এদ্দূর যাই না, সঠিকভাবে বলো, এটা আমাদের দায়িত্ব। এই দায়িত্ব পালনার্থে আজকে এখানে বসছি। আজকেই এ এলাকার জন্য ঈদের আগে একেবারে শেষ মাহফিল। যদি ঈদ পর্যন্ত হায়াতে বাঁচি, ঈদের পরে আরো কিছু মাহফিল এই এলাকায় নেওয়া, যদি আল্লাহ তাআলা সুযোগ করে আবার দেখা হবে। আর যদি সুযোগ না থাকে, এই দেখাই শেষ দেখাও তো হতে পারে। জীবনে যত বয়ান করেছি এই পর্যন্ত আসবো জানি না, আল্লাহ এই পর্যন্ত এনে দিয়েছে। আজকের বয়ানটা আমার শেষ বয়ান হতে পারে। এজন্য এমন কিছু কথা আমি বলতে চাই আমার নিজের জন্য, আল্লাহ যেন আমার নিজেকে এই কথাগুলা থেকে হেদায়েত দিয়ে আমার প্রত্যেকটা শ্রোতাকে হেদায়েত দেয়। পড়েন আমিন।